আসসালামু আলাইকুম দর্শক, আপনি কি কখনো দেখেছেন একটি মাজার ধুয়ে মুছে পরিষ্কার করার পর সেই ময়লাওয়ালা পানি খাওয়ার জন্য মানুষ হুমড়ি খেয়ে পড়ে? আপনি কি কখনো দেখেছেন একটি মাজারের উপরে যে ময়লা আবর্জনাগুলো পড়ে থাকে, সেই ময়লাটা পরিষ্কার করে গায়ে মাখার জন্য মানুষ কি পরিমাণ ব্যস্ত হয়ে লাইনে দাঁড়িয়ে থাকে? তাহলে এই ভিডিওটি দেখুন, মাত্র দুই মিনিটের ভিডিও। এই ভিডিওটি দেখলে অবিশ্বাস্য কিছু তথ্য আপনারা পেয়ে যাবেন, যেটা এর আগে কখনো দেখেননি বা শোনেননি। বন্ধুরা, স্ক্রিনের সামনে যে দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মানিকগঞ্জ জেলার বাহের পাগলার মাজার শরীফ। দেখতে পাচ্ছেন অসংখ্য ভক্তবৃন্দ তিব্বত পাউডার, মানে সাধারণ কিছু পাউডার দিয়ে মাজারটা পরিষ্কার করতেছে খুব যত্ন সহকারে। এর আগে আর একটা ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে গোলাপ জল, আতর এবং কিছু সুগন্ধি জাতীয় পানি দিয়ে এই মাজারটাকে ধুয়ে মুছে পরিষ্কার করা হয়েছে, সেটাও করেছে এই মানুষগুলোই। বন্ধুরা, একটা পীর হোক বা আল্লাহর এক ওলি অথবা একজন ভালো মানুষের কবর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এটা নিঃসন্দেহে তার প্রতি ভালোবাসা এবং ভক্তির কাজ, এটা খুবই ভালো। কিন্তু যে বিষয়টা আমি আপনাদের বলতে চাচ্ছি সেটা হলো, কিছুক্ষণ আগে এই মাজারটা গোলাপ জল, আতর এবং নানা রকম সুগন্ধি পানি দিয়ে এই মাজারটা ধৌত করা হয়েছে। শত শত না, হাজার হাজার মানুষ এই মাজারটা পরিষ্কার করা সেই পানি একটু নিয়ে খাওয়ার জন্য হুমড়ি খেয়ে পড়েছিল। আমি যেখান থেকে ভিডিও করতেছি, আমার পিছনে আমার শরীরের সাথে পিছন দিক থেকে ঠেলে রেখেছে প্রায় কয়েকশো মহিলা, পুরুষ নয় মহিলা, আমাকে ধাক্কা দিয়ে সামনের দিকে ঠেলে রেখেছে। কারণ আমি একদম জানালার সামনে এসে মোবাইলটা জানালার ভিতরে ধাক্কা দিয়ে ভিতর থেকে ভিডিওটা করতেছি। আমার পিছনে কয়েকটা পুরুষ, সবগুলাই মহিলা, শুধু একটু পানি নেওয়ার জন্য, একটু পাউডার নেওয়ার জন্য হুড়োহুড়ি করতেছে। আমি খুব কষ্ট করে এই ভিডিওটা করেছি। তে বন্ধুরা, সেই পানি তারা খাবে এবং সেই পানি খেলে নাকি সমগ্র রোগ ব্যাধি দূর হয়ে যাবে, এটাই তাদের বিশ্বাস। আর এখন যে দেখতে পাচ্ছেন পাউডার দিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করার পর পাউডার দিয়ে সেই পানি পরিষ্কার করা হচ্ছে, আর সেই পাউডারটা একটু হাতের সাথে মেখে সভ্য শরীরে মাখার জন্য বা মুখে মাখার জন্য মানুষ হুড়োহুড়ি করে পারাপারি শুরু করে দিছে। কিন্তু আমি যেখানে দাঁড়িয়ে আছি আমাকে ধাক্কা দিয়ে আর কেউ সামনের দিকে নিতে পারতেছে না, কারণ আমি একদম জানালার সামনে বা গেটের সামনে গেট ধরে দাঁড়িয়ে আছি। আমার পিছনে কয়েকশো মানুষ অপেক্ষা করতেছে এবং হুড়োহুড়ি করতেছে একটু পাউডার বা একটু পানি নিয়ে শরীরে মাখার জন্য।
তে বন্ধুরা, এটা আবার আসলে ইসলামে কতটা জায়েজ বা কতটা সত্য ঠিক আছে কিনা এটা আমি বলতে পারবো না, এটা আপনারা কমেন্টে জানাবেন এটা আসলে ঠিক হচ্ছে কিনা। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।